Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে এসেছি সোনার দোকানে। তো এই যে দেখতেই পাচ্ছেন যে আমার পাশে কে আছে, দিদি আছে, আমার বাবু আছে, মা আছে। তো তান্নার তো সামনেই জন্মদিন, তো মা ওকে একটা কিছু গিফট করবে, তো সেটাই এখানে নিতে এসেছি। আর এটা ওর বার্থডের দিন দেখাবো, তার আগে না।
বাবু ধরে না।
এরকমই ভালো।
তো সারাদিন তো পুকুর পাড়ে যা করলাম, আমাদের তান্নার কাণ্ড তো আপনারা দেখতেই পেলেন। আর ওরা আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর এই দুপুরবেলার পরে এখন এই যে বোনের সাথে বেরিয়েছি একটু, কি কারণে বেরিয়েছি কেন সবটাই জানতে পারবেন, দেখতে পারবেন। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে হ্যাঁ হ্যাঁ, তো এখানে কিন্তু আমি রেডি হচ্ছি।
ভিডিওটা আমাকেও শেয়ার করবি। হ্যাঁ,
তোমার দিদির কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
আমার নিস, কোনো সমস্যা নেই।
চ,
আপনারাও জানাবেন যে কেমন লাগছে। পুরো সাজ কমপ্লিট করে তারপরে দেখাবো, না কিছু কিছু সব দেখাবো কি করছে না করছে।
একদম।
শাড়িটা খুব সুন্দর পরানো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
তো ম্যাডাম এখন সাজতে বসেছে।
চুলটা শুকানো হলো জয়শ্রী?
ভালো লাগছে আমাদের,
না, খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে।
শাড়িটা কত সুন্দর করে পরিয়ে দিয়েছে।
কালারটাও খুব সুন্দর শাড়িটার। আমার তাও চুল ছিল, এখন চুলগুলো সব উঠে গেছে।
আমি রেখে দিই। এই কাজ করবো।
হ্যালো,
জয়শ্রী, ওইদিকে স্টাফিং গুলো রেখেছি, দেখ কেটে রেডি করে ওগুলো দে তো।
দিদি আর মামি পড়াশোনা দরকার বল। না দেখি নাই,
ওই যে ব্ল্যাক কালারে দেখ,
কি বলে
যেগুলো।
ক্লিপ দে, বক পিন দিবি। এসে পিয়া ফোনটা রাখ, মেয়েটা ধর আর দেখ কি করছি।
ওর নামও পিয়া, ওর নামও পিয়া, আমার নামও পিয়া।
বক পিন, বক পিন
ও, ঠিক আছে।
দে, হার্ট স্প্রেটা দে।
জল খাবি কি? পাতা পাতা বল পাতা যায় বল। বেরো থেকে তুই বল কেন? ইউপিন না ক্লিপ?
ইউপিন মোটাগুলো নাই।
কেমন ফিল হচ্ছে বিয়ে বিয়ে?
না না, বিয়ে ফিল এখনই।
কি কি?
এখন মডেল মডেল ফিল লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
ট্রেলার দিচ্ছে সামনে বিয়ে,
টেলার টেলার এখনই টেলার দিচ্ছে।
দেখে নেবো, ঠিক আছে? চালু করা আছে তো?
হুম, তারপরে
গরম লাগলে বলবে। হ্যাঁ,
হুম হুম।
ওই ডায়লগে গরম পাশে বলতে বলতে দাঁড়িয়ে যাবি, সবাই শুনবে। ওকে তোকে কি বলছিল?
কেননা আমি তো ধরো লোকজনও থাকবে না।
এক ধারটা কমপ্লিট হলো।
সেটাই, সেটা দরকার যে দেখানো যে আমাকে সুন্দর লাগছে,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে এটাই।
ওইটাই। এখনো বাকি আছে, এটা খেপি এখন।
আয় এদিকে আয়, দেখে যা জয়শ্রী। মোটা মোটা হাত তো।
কত বড় বড় শাখা,
খুব সুন্দর লাগছে। তো চুলটা কমপ্লিট হলো।
এটা তো রিয়েল শাখা না? আজকে কিন্তু আমার বিয়ে। এবার ঠিক লাগছে না?
ঠিক আছে, হ্যাঁ তাই করো তো।
তাহলে ওই আওয়াজ হচ্ছে খুব খন্ড খন্ড করে বাজছে। অনেক সোনা গয়না দিয়ে দিয়েছে আমাকে আজকে।
এখনো বাকি আছে না।
শুক্লা এদিকে আসলে বেশি ভালো হয়।
Grip spray,
আমি সরে যাই।
কি সুন্দর গন্ধ। হাওয়াটা দেওয়ার সাথে সাথে কিন্তু শুকিয়ে গেল।
ময়শ্চারাইজার ক্রিম।
শীতকাল।
এই মেকআপটা ঠিকঠাক করে একদম মন দিয়ে দেয়া। এটা শীতের ময়শ্চারাইজার দিল।
ওই ফটোটা কোথায়? শীতের প্রাইমার।
এটা উইন্টারের প্রাইমার।
এখন
স্ট্রোব ক্রিম
আগে ফটোটা দেখাও, তারপর বলবো।
হয়ে যাবে ঠিক।
সার্চ করো।
কারেক্টার প্যালেট, মুখে অনেক দাগ আছে ছোট ছোট, সেই দাগগুলো ঢাকবো এখন। হ্যাঁ, তো এবার বন্ধ করে দে শুনি। দুটো মিক্স করে ওর স্কিন টোন আনবো। আমি এখন ফরএভার 52 দিয়ে কাজ করছি,
তো আমার মায়ের সাথে কথা, তো আমার মায়ের সাথে কথা বলে নিবি, নাহলে তোর থেকে
বুঝতে পারি স্কিন টোনটা
যে কি করছিস। ক তারিখে ঠিক হয়ে যাবে ডেটটা?
প্লেটের থেকে।
আমি তাহলে
3:30। আর ওর ফোনটা লাগিয়ে দে তো আমাকে।
ঝুলনকে পাঠিয়েছি, আমি ঝুলন বলছে আমি তাহলে বলবি দিচ্ছে মনে হয়, না বলছে না তখন।
আর সিয়ামে সেটিংস পাউডার দিচ্ছি এখন।
ও কি সব বলছিস? ও কি সব বলছে বল একবার তুই তাহলে।
খুব কম রেঞ্জের মধ্যে এটা কাজ করছি।
আমি বলবো না,
ফ্রেন্ডের সম্বন্ধে ভালো ভালো কথা হবো, কি করেছো না করেছো। হাসো, না হাসলে আমি পাবো কোথায় তোমার জীবনটা? এটা দিয়ে দিস আগে।
পুরো লাল লাল হয়ে গেছে।
এখন একটু অ্যানাস্থেসিয়া দিচ্ছি। অ্যানাস্থেসিয়াটা একটু দামি হয়ে যাচ্ছে, তো আমি একদম মানে কম রেঞ্জের একটা মেকআপ করতে চাইছি। কম রেঞ্জের মধ্যে যে কিভাবে লুকটা সুন্দর আনা যায়, তো এখন আমার কাছে এটাই অপশন আছে, এর থেকে কম কিছু হয় না, সবাই জানো যারা মেকআপ আর্টিস্ট। অ্যানাস্থেসিয়া আইব্রোর জন্যই। সুবিধা বললাম। I magic.
মনে হচ্ছে বেরিয়ে গেল।
ও যতবারই করি ততবারই বেরিয়েই যায়।
তুমি এটা চেঞ্জ করে দিতে পারো।
ওটা কি করে চেঞ্জ?
আছে।
এই জাস্ট ধর। কিরকম এলো?
চোখ পেলে আমি টানবই না, যদিও চাই টানা তখন আমি দেবো। বন্ধ করো চোখ। সেটিং স্প্রে দিচ্ছি এখন। সেটিং স্প্রেটা
এখনো কাজ বাকি।
লিপস্টিক।
বার করো না আর বাকি গয়নাগুলো।
ওই কটা দিয়ে আগে দেখি, লাগলে নেবো।
তো পলার ইয়েটা পরাবে, পলারটা।
হুম হুম হুম
এই যে গয়নাগাটি পরানো হলো।
আর একটু করো।
এই দিদি কিন্তু আমাকে সব সোনার জিনিস দিয়ে দিয়েছে।
ঠিক আছে, তুমি আজই বিয়েটা সেরে ফেলো।
হুম
আমি একবার প্রথমে পরে নিই।
আমাকে আজই বিয়ে সারতে বলছে।
ক্লিপ দে,
দাঁড়াও দাঁড়াও,
পুরো লুকটা চেঞ্জ।
হুম
এখন আরো কিছু বাকি আছে।
বাকি আছে।
হ্যাঁ।
আজকে এটা একটা রিসেপশন লুক করছি, মানে রিসেপশনের উপরে এই শ্যুটটা হবে, তো তার জন্য একটু সিঁদুর ইউজ করছি। ওর এখনো বিয়ে হয়নি, ওর বিয়ে করার আগে। কি মিষ্টি লাগছে দেখো আমাদের আজকের মডেলকে। ও এখন আমার কাছে ব্রাইড নয়, যেদিন দিন ঠিক হবে সেদিন হবে ব্রাইড।
হুম
আজকে ও মডেল।
সিঁদুর পরে দিদিকে লুকটা পুরো চেঞ্জ না?
হুম
কি সুন্দর লাগছে সিঁদুর পরে,
ভালো লাগছে।
দারুণ লাগছে।
এবার টিকলিটা সুন্দর লাগছে।
হ্যাঁ, এইবার ভালো লাগছে।
তো লাস্টে ফুলটা।
ক্লিপ দেখ।
আর করতে হবে না এখন, 1 বছর 2 বছর।
তো এতক্ষণে রেডি হয়ে গেছি, এবার ওই দিদি কিছু ফটোশুট করবে, তো সেগুলো করে তারপর বাড়ি চলে যাবো।
কি সুন্দর লাগছে তোকে।
তো অনেকক্ষণ ধরে বসে আছি, বসে থেকে থেকে কোমর ব্যথা হয়ে গেল। এই শাড়িটাও পরিয়ে দিয়েছে কত সুন্দর করে, খুব ভালো লেগেছে আমার। তো আপনারাও লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। তো এই যে হচ্ছে আমার ফাইনাল লুক। আর দিদি আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর আজকে ওনার মডেল হচ্ছি আমি। তো এখানে চলে এসেছি অনেক দুপুরবেলাতে, তো এখানে এসে রেডি হয়ে গেছি, অনেক টাইম হয়ে গেছে। আর এই দিদির দোকান হচ্ছে ইলামবাজার পুরাতন থানা, তার পাশেই ওনার দোকানটা। তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো নাম্বারটা, আর ওনার দোকানটা কোথায় সেটাও দেখাবো। আর আপনারা যদি কেউ বুকিং করতে চান অবশ্যই এনার সাথে কন্ট্যাক্ট করবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। আর একটু কমেন্ট করে দেবেন ওনার জন্য, আমার জন্য নয় ওনার জন্য।
এটা ছিল আমার আজকের মডেল, একে আমি চুজ করেছিলাম আমার এই রিসেপশন লুকটা দেওয়ার জন্য, অনেকদিন ধরে ইচ্ছা ছিল। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে আমার নতুন পার্লার, ইলামবাজার পুরাতন থানা রোড। তো বিয়ে ওকেশন, রিসেপশন, পার্টি মেকআপ, যা মানে তোমাদের নিজের পছন্দের মতো যদি তোমরা সাজতে চাও মনের মতো তোমাদের স্পেশাল দিনগুলোতে, তো তোমরা আমার নাম্বারে যোগাযোগ করতে পারো, বুকিং করতে পারো। বুকিং চলছে অলরেডি। আর আজকের এই আমার রিসেপশন মডেলকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলে দিও। তো চলো,
আর আপনারা কিন্তু ভাববেন না যে আমার বিয়ে হয়ে গেছে সত্যি সত্যি, খবরদার।
না না ওর বিয়ে হয়নি, ওর উপরে আমার একটা লুক করার ছিল, ভেবেছিলাম করব, তো যাই হোক এখন একটা করে নিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ, তো বাড়ি যাই, আর এগুলো সব খুলবো এখন, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে। মা ফোন করেই যাচ্ছে। ওই এক এক করে অনেক গয়না দিয়েছে আজকে আমাকে, বললে হবে না, প্রায় কয়েকশো ভরি।
সব 1,20,000-এর ভরি সোনার গয়না দিয়েছি।
হ্যাঁ, এই যে হচ্ছে দোকানটা, ওই যে হচ্ছে ওনার নাম্বার, আর এই যে হচ্ছে দোকান।
তো আমরা এখন রোল খেতে খেতে বাড়ি যাচ্ছি, কত রাত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা তো অনেক টাইম লাগে, উনি অনেক ছবি তারপরে একটু ভিডিও এগুলো করে নিল। এবার বাড়ি যাই। তো আপনারা তো দেখতেই পেলেন আমার মেকআপটা অনেক কম প্রাইসে করেছে, তো ৪,৫০০ থেকে ৫,০০০ টাকার মধ্যে ওই মেকআপটা ছিল। তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা।